সতেরো বছর যাবৎ আমি যে রাজনীতি করছি কীভাবে করছি আমশোর আপনারা তো আমাকে দেখেন গত সতেরো বছর যাবৎ আমি দেখছি যে গত সতেরো বছরে কিন্তু তরুণ সমাজ বলতে পারেন একশো সত্তর বছর সামনে এগিয়ে গিয়েছে এই মোবাইল ফোন অনেক কিছু বাট রাজনীতিবিদরা কিন্তু কোপ আপ করতে পারেনি এ কারণে কিন্তু রাজনীতি ইয়াং জেনারেশন করতে চায় না কারণ রাজনীতিবিদরা তাদের কথা বলে না আজকে বিএনপি বা বিএনপির অঙ্গসংগঠন বা সহযোগী সংগঠনরা যেই একটা পদক্ষেপ নিয়েছে সাধারণ মানুষের সাথে বিএনপির অঙ্গ সংগঠনের যেই কানেকটিভিটি যেই যোগাযোগ এই ব্যাপারে আমি অত্যন্ত আনন্দিত এবং আমি ধন্যবাদ জানাই এবং আমি কংগ্রাচুলেট করি বিএনপিকে যে এই জিনিসটা আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন যাতে সাধারণ ছাত্রছাত্রীরা মনে করে যে রাজনীতিবিদরা কোনো ডিফারেন্ট গ্রহের মানুষ না আমরা আপনাদের মতোই মানুষ আপনাদের মতোই আমরা চিন্তা করি ওকে চাইনিজ একটা অফিসিয়াল একজন ভদ্রলোক এসেছিলেন ক্যাজুয়ালি আমার সাথে অনেক কথা বলার এক এক সময় আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আচ্ছা আপনারা কপি সবকিছু বানান কেন যে কোনো কিছু আপনারা কপি করে ফেলেন আপনি এগুলি করেন নৈতিকভাবে কি আপনাদের এটা খারাপ লাগে না উনি প্রথমে আমাকে জবাব দেয় নাই পরে উনি আমাকে একটা কথা বলেছে কথাটা খুব গুরুত্বপূর্ণ উনি আমাকে বলেছে যে আমেরিকার হারে মেডিকেল যে বইয়ের দাম এক হাজার ডলার আমার গোয়ানজোর একটা গ্রামে সে বইয়ের দাম দশ ডলার আমরা মনে করি টাকা পয়সা শিক্ষার কোনো প্রতিবন্ধকতা হতে পারে না তো সুতরাং আমাদেরও এটা মাথায় রাখতে হবে যে টাকা পয়সা জানি শিক্ষার প্রতিবন্ধকতা না হয় ঢাকা সিটির ইংলিশ মিডিয়াম স্কুলে যাদের অর্থনৈতিক কোনো ধরনের অভাব আছে তাদের সন্তানও পড়তে হয় দরকার পড়লে কোটা সিস্টেম করতে হবে যাতে সবাই সমান লেখাপড়া করতে পারে শুধু এই একটা কথা না এছাড়া আরো অনেক কথা আছে আমি মনে করি বিএনপি যদি আমাদের কখনো ডাকে আমাদের কাছে ওরকম অনেক আইডিয়া আছে যেটা নিয়ে আমরা শেয়ার করতে চাই হোক না হোক আমাদের কাজ বিএনপি কে বলা যেহেতু আমি আগেও বলছি এখনও বলছি জাতি বিএনপির দিকে তাকিয়ে আছে এবং আমরা সবাই সবাই বিএনপির সাথে মিলে কাজ করছে আন্দোলনে ছিলাম ইনশাল্লাহ সামনেও থাকবো আমি আর বেশি সময় দিব না আপনাদের অনেক ধন্যবাদ অনেকক্ষণ আপনারা বসেছিলেন আরো হয়তো আগে হলে আমরা আরো অনেক কিছু বলতাম ইনশাআল্লাহ খুলনার সবাইকে অনেক ধন্যবাদ আবার দেখো ইনশাল্লাহ